আমার পেছনে যতগুলো বস্তা রয়েছে, এই বস্তাগুলোতে যেই জিনিসটি রয়েছে সেটা হচ্ছে মাটির বিকল্প, নাম কোকোপিট। আমরা আজকে কোকোপিট সম্পর্কেই জানবো। আসলে কোকোপিটটা কি?
আচ্ছা, ধন্যবাদ। কোকোপিট হচ্ছে এক ধরনের মিডিয়া মাধ্যম যেখানে মূলত আমাদের যে চারা আছে, চারা এখানে বড় হয়। আমরা জানি যে চারা বড় করার জন্য বা বীজ থেকে যখন চারা বড় হয় তখন কিন্তু আমাদের একটা মিডিয়া দরকার, মাধ্যম দরকার হয়। তো এখানে আমরা অ্যাজ ইউজুয়াল সনাতন পদ্ধতিতে মাটি ইউজ করি বা মাটি ব্যবহার করি, কিন্তু আমরা দেখি যে মাটিতে অনেক সময় নিউট্রিয়েন্টের কম বেশি থাকে, আর গাছ বড় হওয়ার জন্য সতেরোটা পুষ্টি উপাদান দরকার হয়। এই সতেরোটা পুষ্টি উপাদান অনেক সময় মাটি ভেদে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গার মাটি পার্থক্য থাকে, সেই উপাদানগুলো কম বেশি থাকে। সেটাকে আমরা ইনশিওর করার জন্য আমরা কৃত্রিমভাবে আমাদের যে বিভিন্ন ধরনের কারখানা আছে এখানে আমরা এই কোকোপিট তৈরি করি। কোকোপিটের মধ্যে সতেরোটা পুষ্টি উপাদান উপস্থিত থাকে, যার ফলে একটা বীজ থেকে চারা সহজে গ্রো গ্রো করতে পারে।
মাটির পরিবর্তে, মানে ওই আমার একই ধরনের প্রশ্নই আসছে যে কৃষকেরা তো নর্মালি মাটিতেই ব্যবহার করছে বা গাছ গাচ্ছে, তো তারা কেন আসলে পার্থক্য করবে বা কোকোপিট আলাদাভাবে তারা কিনবে কেন?
হ্যাঁ হ্যাঁ জি, রাইট রাইট। আচ্ছা, চলেন আমরা আপনাকে দেখাই আসলে আমরা কিভাবে কোকোপিট দিয়ে কত সহজে চারা তৈরি করতে পারি। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যেটা আসলে মাটিতে করলে এইরকম আসলে চারা হবে না, যেটা আমাদের আসলে কোয়ালিটি সম্পন্ন চারা দরকার। যে আমরা বলি যে like for the like son, অর্থাৎ বাবা সন্তানের সম্পর্ক আছে। তা আমাদের এই চারা কিন্তু পরবর্তীতে কি হয়, পরবর্তীতে আমাদের একটা ফল দিবে। অর্থাৎ ফলটা যদি ভালো পাইতে যাই, চারাটা ভালো লাগবে, সুস্থ এবং নিরোগ লাগবে। তো এই সুস্থ এবং নিরোগ চারা কৃষক লেভেলে প্রোভাইড করার জন্যই আমরা মূলত এই কোকোপিটের মাধ্যমে আমাদের যে নার্সারিতে আমরা মূলত চারা উৎপাদন করে থাকি।
তো কোকোপিট তো শুধু নার্সারির কাজেই ব্যবহার করছেন আপনারা,
হ্যাঁ, যেহেতু কোকোপিট একটা প্রাইস একটা ইস্যু আছে, এখানে আসলে বাল্ক অ্যামাউন্ট মেইন ফিল্ডে করা সম্ভব না, অনেক অ্যামাউন্ট আছে, এই জন্য আমরা মূলত নার্সারি চারা তৈরি করার জন্য কোকোপিটটা ইউজ করে থাকি।
পরবর্তীতে কোকোপিট ব্যবহার না করলে গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, এটা পরবর্তীতে যেহেতু মাটির মধ্যে আমরা অনেক বিভিন্ন সার দেই এবং ফার্টিলাইজার এবং বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া হয়, সেক্ষেত্রে জাস্ট চারাটাকে আমরা সতেজ করার জন্যই কোকোপিটটা ইউজ করি। পরবর্তী যখন মেইন ফিল্ডে যখন আমরা স্থানান্তর করবো, তো আসলে মাটির মধ্যে ওই ধরনের উপাদান পরবর্তী যোগ করা হয় বাল্ক অ্যামাউন্টে, যার কারণে পরবর্তীতে আসলে আমাদের কোকোপিট দেওয়ার দরকার হয় না আর কি।
আচ্ছা, কোকোপিট কিভাবে তৈরি করছেন আপনারা, আমাদেরকে যদি একটু প্রসেসিংটা বলেন।
চলেন একটু আমরা দেখি। ম্যাম ম্যাম দেখেন আমাদের এখানে কোকো ডাস্ট বলে এটাকে। কোকো ডাস্ট হচ্ছে নারিকেলের ছোবড়া টাইপের। সেই নারিকেলের ছোবড়া প্রথমত আমরা এখানে দেই। এই যে চালনির মাধ্যমে ছোবড়া চালানো হয়, চালানোর পরে দেখেন আপনাদের এক ধরনের এই যে উপাদানটা বের হয়েছে, এটা হচ্ছে কোকো ডাস্ট।
জি,
এই কোকো ডাস্টগুলো আমরা কালেক্ট করার পরে দেন আমরা আমাদের হাউসে হাউজে আমরা এটা ভেজাই। প্রায় দশ থেকে বারো বার আমরা ওয়াশ করার পরে আমাদের যে লেবার আছে তাদের মাধ্যমে আমরা এখানে ভিজে, হ্যাঁ অবশ্যই ভিজে রাখি।
এটা কি ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন প্রয়োজন আছে কিনা? কতদিন পর্যন্ত ভিজিয়ে রাখেন?
আমরা প্রায় দুই দিন ভিজে রাখি এখানে। ভিজানোর পরে আমরা দশ বার ধুইতে হয়, কারণ না ধুলে আসলে ক্লিয়ার হবে না আমাদের। তো একদম যাতে এখানে অনেক সময় অপ্রয়োজনীয় উপাদান থাকতে পারে, সেই উপাদানগুলো ক্লিয়ার করার জন্য আমরা এটা আসলে ধুয়ে থাকি।
আচ্ছা, এইটা কয়দিনের সময় লাগে টোটালি?
এটা ধোয়ার পরে আমাদের যে লেবার তারা ধুয়ে মোটামুটি তিন দিন সময় লাগে আমাদের, তিন দিন সময় লাগে।
মোটামুটি তিন দিন।
তা আমরা এখানে ধোয়ার পরে তারপর আমরা আসলে এখান থেকে রোদে শুকাতে দেই।
জি,
চলুন,
এরপরে রোদে শুকানোর একটা প্রক্রিয়া।
আমরা এখানে রোদে শুকাই, রোদে শুকাচ্ছে এখানে। রোদে শুকানোর আগে আমরা কিন্তু হাউসে কিছু ইনগ্রেডিয়েন্ট যোগ করি, যেটা মোটামুটি আমাদের সিক্রেট, এটা বলা যাবে না। আর এই শুকানোর পরে তারপর আমরা মূলত আমাদের শুকানো কালেক্ট করার পরে আমরা নিয়ে আসি আমাদের চাতালে। এই চাতালে আমাদের সবগুলো ইনগ্রেডিয়েন্ট জমা হয়। এরপর আমরা আমাদের ল্যাবে করা জৈব সারের সাথে মিক্স করি।
জি।
মিক্স করার পরে আমাদের যে বিভিন্ন ধরনের চাচি আছে, যারা মহিলা আমাদের তাদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা মূলত আমাদের নারী শ্রমিককে নিয়ে থাকি। যেহেতু আমরা জানি আমরা নারীদের একটা আর্থিক সাপোর্ট হয় এখানে, তাদের মাধ্যমে আমরা মূলত এখানে এই যে ফাইনালি যে কম্পোস্টটা, অর্থাৎ এই যে কোকোপিট আমরা তৈরি করছি, আমার ফাইনাল প্রোডাক্ট হচ্ছে এটা।
আর শুকাতে কত সময় লাগে শুকানোর জন্য?
সুগার আসলে ডিপেন্ড করে, তাপমাত্রার উপর ডিপেন্ড করে। আমরা ম্যানুয়ালি করলে আমরা দেখা যায় তাপমাত্রা ভেরি করতেছে, তো ম্যানুয়ালি ছাড়া আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা করে থাকি। তো মেশিনের জন্য টাইম খুবই কম লাগে, মোটামুটি আমাদের দেখা যায় যে মেশিনে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যায়।
আচ্ছা, আর এরপরে এই যে আমরা কোকোপিটটা পেলাম, এটাই আসলে আপনারা নার্সারিতে ব্যবহার করছেন।
হ্যাঁ জি জি, আমাদের এই ফাইনাল যে কোকোপিটটা আছে সেই কোকোপিট আমরা পরে বস্তা করার পরে প্যাকেটজাত করার মাধ্যমে আমরা আসলে আমাদের যে কাস্টমার ওদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের যে নার্সারিতে ইউজ করা হয়ে থাকে।
আচ্ছা, এই কোকোপিটের প্রাইসের ব্যাপারে যদি বলেন একটু আমাদের।
প্রাইস আসলে ভেরি করে, আমাদের বর্তমান প্রাইস এটা কিছু লেভেলে একুশ টাকা করে। অবশ্যই এর সাথে আমাদের চার্জ ডিপেন্ড করে, চার্জ ভেরি হয় যে যেহেতু আমাদের একটা এটা অনলাইন যদি হয় বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিস ইস্যু আছে, আমাদের পার্সোনাল গাড়িও আছে। আমরা যদি Rangpur থেকে মূলত যদি নিকটস্থ যে এরিয়া, এখানে যদি আমরা আমাদের গাড়ি যায়, আমরা যদি খুব দূরে হয় যেমন হবিগঞ্জে, খুলনা, যশোর এদিকেও পাঠাই, তো আমাদের কুরিয়ার সার্ভিস আমাদের কন্ট্যাক্ট আছে, ওদের মাধ্যমে আমরা আমাদের নির্দিষ্ট যে গন্তব্য ওখানে পৌঁছে দিই।
এমন কি কোনো পরিস্থিতিতে পড়েছিলেন যে কোকোপিট নেবার পরে যেই কৃষক নিয়েছেন বা তার কোনো সমস্যা এসে পড়েছে?
আমাদের কোকোপিট নেওয়ার পর আসলে সমস্যা তেমন আমরা দেখিনি, তবে দুই একজনের কাছে আমরা ফেস করছি লাস্ট টু মান্থ আগে। তবে আমরা যেটা দেখলাম যে কিছু বেসিক ট্রিটমেন্ট নেওয়া লাগে, কারণ আসলে কোকোপিট একটা মিডিয়া, এই মিডিয়া দিলে যে চারা আপনার সবসময় গ্রো করবে ভালোভাবে এমনটা না, কারণ সময় বীজেরও সমস্যা থাকতে পারে, কারণ বীজ অনেক সময় র্যান্ডমলি কালেক্ট করে, তাই কিছু আর আবহাওয়ার উপর একটা কিছু ইম্প্যাক্ট পড়ে, যদি ছত্রাকনাশক মানুষের দরকার হতে পারে তখন আমরা কিছু ট্রিটমেন্ট বলে দেই।
হুম
যেমন আমরা অনেক সময় ছত্রাকনাশক বা কিছু সার বা জৈব সারের কথা আমরা বলি, আমাদের কিছু গাইডলাইন থাকে, আমাদের যারা হাবুন আমাদের যারা হাবুরা যারা আমাদের আন্ডারে কাজ করে ওদেরকে আমরা প্রপার গাইডেন্স দিই এবং যে কোনো সমস্যা হলে আমরা আমাদের ফোন কলের মাধ্যমে বা ডিরেক্ট গিয়ে আমরা আসলে সলভ করে দিই। সমস্যা হতেই পারে, কারণ এটা তো জীবন, একটা প্লান্ট বা একটা চারা কিন্তু মানুষের মতো, একটা বাচ্চার মতো।
হুম হুম
একটা বাচ্চা যেমন জন্ম হওয়ার পরে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, তেমনি একটা চারাও কিন্তু বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার পরে বিভিন্ন ধরনের স্টেপে তারা বিভিন্ন ধরনের সমস্যা পড়তে পারে। তাদের অনেক সময় পাতা হলুদ হতে পারে, গাছ উল্টিং হতে পারে, ঢলে যেতে পারে। সেই সমস্যার জন্য অবশ্য কিছু পদক্ষেপ অবশ্যই নিতে হবে আমাদের। এই জন্য আমাদের যে আমরা আছি, আমরা সবাই মিলে একটা পরামর্শ দিয়ে একটা গাইডলাইনের মাধ্যমে সলভ করে থাকি।
মানে সব মিলিয়ে বলতে চাইছেন যে কোকোপিট নিলেই হবে না, আমাদেরকে পরিচর্যার মধ্যেও রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কোকোপিট একটা মিডিয়া, এটা অনেক ভালো একটা কলসম মিডিয়া, কিন্তু এর সাথে অবশ্যই কিছু ট্রিটমেন্ট আমাদের ফলো আপ করতেই হয়।
হুম হুম। কোকোপিট তো অনেক কোম্পানি সেল করছে, তো গ্রিন এগ্রিটেকের কোকোপিট অন্যান্য জায়গা থেকে কেন আলাদা, ইউনিক কেন?
আচ্ছা, ধন্যবাদ। এটা আসলে একটা কম্পিটিটিভ একটা কোশ্চেন, কারণ আসলে সবাই প্রতিটা কোম্পানি প্রতিটা প্রতিষ্ঠানই বলবে যে আমার প্রোডাক্ট সেরা। আসলে বলাই উচিত, কারণ সবাই তার যত্ন মতো তার সর্বোচ্চ দিয়ে আসলে তার প্রোডাক্ট তৈরি করে, এটা বলা স্বাভাবিক বিষয়। তা আমরা মূলত বলবো যে মুখে বলার সাথে কাজে প্রমাণ দেওয়া সবচেয়ে বেশি আহ যথাযোগ্য বলে আমি মনে করি। আপনারা দেখতেছেন আমাদের যে চারাগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত কোকোপিটের মাধ্যমে আমরা আসলে এগুলো তৈরি করেছি। এখানে চারা দেখেন কত সুন্দর একটা চারা, এই যে চারার যে সন্নিবেশগুলো কত সুন্দর এবং একদম সমান্তরাল, একই সাইজের। তো এই সুন্দর চারা পাওয়ার জন্য আমরা যেহেতু দেখলাম যে আমাদের প্রোডাক্ট ইউজ করে সুন্দর চারা হচ্ছে, তাহলে চাষি ভাই চাইলেই আমাদের কোকোপিটের মাধ্যমে সুন্দর চারা তারা তৈরি করতে পারবে। আর একটা বিষয় যে আমরা শুধুমাত্র যে এটা তৈরি করি ঠিক আছে, এর সাথে আমরা কি কি আসলে উপাদান ইউজ করি। আমাদের কোকোপিট তৈরির সময় আমরা কোকোডাস্ট প্লাস জৈব সার তো আছেই, এছাড়া আমাদের যে উদ্ভিদের জন্য দরকারি যে মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যাক্রোনিউট্রিয়েন্ট গুলো দরকার হয়, সতেরোটা উপাদান আছে, এগুলো সন্নিবেশের জন্য আমরা যথাযোগ্য পরিমাণ ইনগ্রেডিয়েন্ট আমরা এখানে যোগ করি। এগুলো যদি আমাদের গোপন তাই বলতেছি না আমরা, আপনারা যদি চান তাহলে আমার সাথে যখন ইম্প্যাক্ট জড়িত হবেন তখন আমরা চাইলে এদেরকে আপনার উপযুক্ত পরামর্শ আপনাদের দিয়ে দিব।